শীত শুরু হয়ে গিয়েছে, শীত উপলক্ষে বাচ্চাদের বিভিন্ন ডিজাইনের চায়না ফেব্রিকের প্রোডাক্ট আমাদের স্টকে ঢুকেছে। এটা হলো চায়না ফেব্রিকের ভিতরে দুই থেকে আঠারো সাইজের এমসিএল এর প্রোডাক্ট হবে এগুলো। ইনসাইড ব্রাশ টাইপের, কিন্তু ফেব্রিক হবে চায়না। কয়েকটা ডিজাইন আমাদের স্টকে এসেছে। এটা একটা ডিজাইনের ভিতরে কালার, আমরা এক একটা ডিজাইনের অনেকগুলো কালার মেক করে থাকি। প্রত্যেকটা অনেক গর্জিয়াস এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে, শোরুম কোয়ালিটির প্রোডাক্ট হবে। আর এটা হলো হাফ জিপারের ভিতরে, হাফ জিপারের ভিতরে জিপার কোয়ালিটি বলেন, সুইং ফিনিশিং বলেন, ফেব্রিক মান বলেন, ইনশাআল্লাহ খুব ভালো হবে। যারা দোকান বা শোরুম আছে শুধুই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। প্রত্যেকটা প্রোডাক্টের মান অনেক ভালো এবং প্রাইস কিন্তু খুবই রিজনেবল। এগুলোর প্রাইস খুবই কম আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। স্টকে প্রতিনিয়ত আমাদের নিত্য নতুন ডিজাইনের প্রোডাক্ট ইন হাউস হচ্ছে। সবার আগে প্রোডাক্ট, নতুন ডিজাইনের প্রোডাক্টগুলো কালেক্ট করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আরেকটা ডিজাইনের, অনেক ডিজাইন আমাদের স্টকে এসেছে। এই ডিজাইনের ভিতরে অনেক কয়টা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। এগুলোর প্রত্যেকটা সাইজ দুই থেকে আঠারো, আপনি যে কালার ভালো লাগে সেই কালারই নিতে পারবেন। নয় পিসের বান্ডিল প্রত্যেকটা কালার। যারা শপে আসতে পারবেন না, আমাদের কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্ট নেওয়ার সিস্টেম আছে। বাংলাদেশের যে কোনো কুরিয়ারে নামমাত্র কিছু অ্যাডভান্স অ্যাডভান্স করলে বাংলা কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো। তাছাড়া যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশন বঙ্গবাজার আজহার মার্কেটের তৃতীয় তলা, দুইশো নয় এবং দুইশো পনেরো নম্বর শপ, Mehedi Company Limited. আপনারা এসে দেখেও চাইলে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের কাছে বাচ্চা, বড় এবং সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবল আছে।